সো হ্যালো বন্ধুরা, তো আজকে যাচ্ছি আমরা নদীতে জল দেখতে। তো ফাইনালি চলো দেখা যাক। আজকে দেখো ওয়েদারটা দেখো তোমরা। বিকে আজকের ওয়েদার কেমন?
ওয়েদার ফাটাফাটি, ভিডিও করার জন্য পারফেক্ট।
তো চলো যাওয়া যাক। তো আজকের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ একদম অসাধারণ, তাই না বিকে?
হ্যাঁ, আমরা মোটামুটি এসে গেছি নদীর পাড়ে। তোমাদের নদীর পাড়ে যায় তোমাদের দেখা হচ্ছে। তো তোমাদের আমরা সবুজ সবুজ ধান ক্ষেতগুলো এখন দেখাই তোমাদের।
তো চলো যাওয়া যাক। তো ওই যে পাট ক্ষেতটা দেখতে পাচ্ছ, ওইদিকে সামনে আমাদের নদী। তো যাওয়া যাক চলো। কি হলো বন্ধুরা, তো নদীর জল দেখতে যাওয়ার সময় দেখো তো এখন কি জল, এই দিক দিয়ে কাদো দেখো তোমরা।
তোর ব্যাগ ভাঙছে, ব্যাগ ভাঙছে।
ফাইনালি তোমরা দেখো বন্ধুরা, তো বিকে আগে আগে যাচ্ছে, আমি ক্যামেরা এদিক দিয়ে যাচ্ছি পরে পরে।
আচ্ছা, তুমি এদিক দিয়ে
একদমই অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ কেমন জল,
এটা কিন্তু আমাদের বন্যার জল না, এটা কিন্তু আমাদের বৃষ্টির জল।
বৃষ্টি জল দেখতে পাচ্ছ একদম কচু ক্ষেতের এই দিক দিয়ে যাচ্ছে।
বৃষ্টির জল জমা
বিকে সাবধানে যাইস, পরে টরে আবার না যাইস,
এইদিকে কিন্তু বহুত পিছলা আছে, ঠিক আছে।
একটু সামালকে যেতে হবে। দেখো তোমরা এক গিরু জল, এক গিরু জল, মাথায় নষ্ট হয়ে দেখো। আর যদি যোগে ধরে আরো গাইস। তো চলো ফাইনালি আমরা আমরা এই জলটুক পার হলাম। তো চলো এখন নদীতে যাওয়া যাক। আমরা এদিকে প্রায় এসে গেছি, এখন যাব নদীর জল দেখাচ্ছি তোমাদের। একটু ওয়েট তো অবশ্যই করতে হবে। তো দেখ, হ্যাঁ
তো বৃষ্টির জল কিন্তু বেড়েছিল, তো বন্যাটা মোটামুটি ভালোই এসেছিল, কিন্তু কমে গিয়েছে, ঠিক আছে। তো আজকে কিন্তু নদীতে
দেখো এইদিকের অবস্থা দেখো জল। তো আরো সামনে তোমাদের আরো জল দেখাচ্ছি। জল ভেবেছিলাম আজকে মাছ ধরবো অল্প, ভেবেছিলাম আজকে মাছ ধরবো, কিন্তু দুঃখের কথা এই এই যে এত জল বেড়েছে নদীতে যে মাছ ধরা যাবে না।
তো বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু নদীতে এত জল হয়েছিল। এটা কিন্তু বন্যার জল না, এত জলে তো মাছ ধরা যাবে না।
তো তাই তো চলো সামনে যা যাক, আরো দেখি কি অবস্থা জলের। তো ফাইনালি বন্ধুরা চলে এলাম নদীর পাড়ে। তো তোমাদের এখন জল দেখাবো, চলো।
চলো নদীর পাড়ে যাই, দেখি কতটা জল বেড়েছিল।
এসে গেছি। ও তো দেখো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখা। ফাইনালি বন্ধুরা দেখো জলের অবস্থা নদীতে। বিকে আমাদের একটু ভেউরায় চলে দেখাও, তো দর্শকদের একটু দেখাও যে
তো ঘোড়া তো চড়তে খুব ভয় লাগে, তো নদীটা থাকলে অবশ্য আমরা ওই পারে যেতাম, ঠিক আছে। তো নদীটা নেই, তো কিছু করার নেই। তো আমরা পরবর্তীতে যখন আসবো তখন আবার যাব। তো নদীর জল দেখতে পাচ্ছ কিন্তু এখন এই পর্যন্ত আছে। ওই যে ভাইস্তার ওই দিক দিয়ে দেখো আছে, ওদিক দিয়ে কিন্তু জল ছিল, পুরোপুরি জল ছিল, এখন শুকিয়ে গেছে, দেখতে পারো। এখানে কিন্তু অথায় জল, ঠিক আছে। এখানে কিন্তু এক মানুষ ঠাই পাওয়া যাবে না।
তোমরা তো দেখলেই আজকে এই অবস্থা। আর তো দেখা হচ্ছে নেক্সট ব্লকে।